বিসমিল্লাহির রহমানির রহিম। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, অর্থাৎ দ্বীনি ইলম গ্রহণ করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। ছোটবেলা থেকে যত আলেম ওলামাদের মুখে শুধু হাদিসের এই অংশটা শুনিয়ে আসছি, পুরো অংশটা শুনিয়ে কোনো আলেমের মুখে এখন পর্যন্ত শোনা যায় নাই। এই হাদিসের প্রথম অংশ হলো, ব্যাখ্যা হলো, দ্বীনি ইলম দেওয়া প্রত্যেক মা বাপের উপর ফরজ। কারণ একজন একটা সন্তান বালেগ হওয়ার আগ পর্যন্ত তাকে যাবতীয় শিক্ষা প্রদান করা এটা মা বাবার উপর দায়িত্ব। বালেগ হওয়ার আগ আগ পর্যন্ত একটা মানুষের ভালো মন্দ জাস্টিফাই করার মতো ক্যাপাসিটি ব্রেন আল্লাহ পাক দেয় না তাকে, সব কিছু সে বুঝতে পারে না। এই জন্য এটা দায়িত্ব হচ্ছে মা মা বাবার উপর। এই হাদিসের এই প্রথম অংশ ব্যাখ্যা না দেওয়ার কারণে, প্রথম অংশ না পালন করার কারণে বেশিরভাগ মা বাপ আজকে দুনিয়াতে মুসলিম দেশগুলাতেও বৃদ্ধাশ্রম চালু হয়ে গেছে। অনেক সন্তান মা মা বাপকে মা বাবাকে মা বাবার ভরণ পোষণ দিতেছে না, হক আদায় করতেছে না, মা বাবাকে ঘর থেকে বের করে দিচ্ছে সম্পত্তির লোভে, দুনিয়ার লোভে, স্ত্রীর প্ররোচনায় পড়ে। তার একটাই কারণ হচ্ছে যে সন্তান, যে মা বাপ তার সন্তান সন্তানকে দ্বীনি ইলম দেয় না, অর্থাৎ তার কলবের ভিতরে আল্লাহর ভয়, আখিরাতের ভয় স্থাপন করতে পারে নাই, সে সন্তান তো দুনিয়ামুখী হয়ে গেছে। তো তার যে তার দ্বারা যা যে যে সন্তানের কলবের ভিতরে আল্লাহর ভয় নাই, আখিরাতের ভয় নাই, আখিরাতের চিন্তা নাই, সে তো দুনিয়াতে যা খুশি তাই করতে পারবে। শয়তান তাকে যে যা খুশি তাই করাবে, তার জন্য সব কিছু সমান। সে মা বাপ হোক না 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 আসবে ফাটা প্রতিবেশ হোক, তার জন্য সবাই সমান। এটার জন্য দায়ী কি, কে দায়ী? মা বাপ। কারণ একটা বালেক একটা সন্তানকে দ্বীনি ইলম দেওয়া প্রত্যেক মা বাবা মা বাবার উপর ফরজ। এটা ওয়াজিব না, সুন্নাত না, মুস্তাহাব না, আমি বল ফরজ। এটা এটা ফরজ। এটা আজকে কিন্তু মা বাপ একটা ফতুয়া দেয় যে মা বাপ যত খারাপ হোক মা বাপের আল্লাহ মা মা বাপের বিচার আল্লাহ করবে, দুনিয়া থেকে বিচার করতে পারবে না। কিন্তু দুনিয়া থেকে বিচার করতে পারবে না, কিন্তু মা বাপ যদি সন্তানের উপর সন্তানের হক আদায় না করে, তার ফলাফল মা বাপকে দুনিয়াতে ভোগ করা লাগবে, লাগতেছে। কেন? একমাত্র এই হাদিসটার উপর মা বাপের ইমান না থাকার কারণে আজকে দুনিয়াতে মা বাপ, বেশিরভাগ মা বাপ মুসলমানের কথা বলতেছি আমি, বেশিরভাগ মা বাপ সন্তান জন্ম দেয় আখিরাত দুনিয়ার লোভে পড়ে, আখিরাতের নিয়তে না। বেশিরভাগ মা বাপ সন্তান জন্ম দেয় দুনিয়া চিন্তা করে শুধু, মানে যত ছেলে সন্তান জন্ম হবে তত আয় রোজগার বেশি করবে, আমি বড় লোক হবো, ধনী হবো, ফাঁয়ে তুলে ফাঁয়ের উপর ফা তুলে খেতে পারবো সারা জীবন, এ চিন্তা করে আখিরাতের লোভে সন্তান জন্ম দিতেছে না। এই জন্যই সন্তানগুলো এরকম হইতেছে। যে মা বাপ আখিরাতের লোভে, আখিরাতের নিয়ত বিনিময় পাওয়ার আশায় সন্তান জন্ম দিতেছে, সে মা বাবা অবশ্যই সন্তানের হকগুলা মা একটা মা বাবার সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পর মা বাবার উপর যে হক আছে হক আছে সবগুলো সবগুলো হক মা বাবা আদায় করে থাকে। যে মা বাপ সন্তানের হকগুলো আদায় করে সে সে মা কখনো ওই সন্তান দ্বারা লাঞ্ছিত হবে না, বঞ্চিত হবে না, অপমানিত অপদস্থ হবে না। সেই সন্তান কখনো মা বাবার নাফরমানি করবে না। কারণ কোরআন মাজিদ আল্লাহ স্পষ্টভাবে বলে দিয়েছেন, দুনিয়ার বুকে আল্লাহর গোলামি করার পরে মা বাবার স্থান, মা বাবার অধিকারের ব্যাপারে আদায়ের ব্যাপারে নির্দেশ দিয়েছেন সন্তানদেরকে। কিন্তু এটা কিন্তু তারপরে উল্টা কেন হইতেছে না, এগুলা মা বেশিরভাগ মানুষ পালন করতে পারতেছে না কেন, এটার জন্য মা বাপ দায়ী। এই হাদিসের প্রথম অংশটা পুরো ব্যাখ্যাটা না করার কারণে আজকে দুনিয়াতে বৃদ্ধাশ্রম চালু হয়েছে মুসলিম দেশগুলোতে। তো আমি সবাই সকলের কাছে আহ্বান করবো, আপনারা আমার কথাগুলো মনোযোগ শুনবেন, একবার বারবার শুনবেন ইনশাল্লাহ, এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সকলকে এগুলো সচেতন করবেন ইনশাল্লাহ। আলেম সমাজের কাছে আবেদন, আপনারা ওয়াজ নসিহত করার সময় এই হাদিসের পুরো ব্যাখ্যাটা মানুষের সামনে উপস্থাপন করবেন, বয়ান করবেন ইনশাল্লাহ, যাতে মানুষ মানুষের কলের কলবের ভিতর পরিপূর্ণ ইমান।